দীর্ঘ 3 বছর যাবৎ জিনের সমস্যায় আক্রান্ত ছেলেটি অবশেষে কোরআন সুন্নাহ ভিত্তিক রুকইয়াহ শরইয়্যাহ এর মাধ্যমে চিকিৎসায় কিভাবে সুস্থ হলো দেখুন।
আল্লাহুম্মা ডাকেন।
ইয়াসিন, ইয়াসিন, এই ইয়াসিন, ইয়াসিন, এই ইয়াসিন।
ঠিক আছে, ছাড়ে দেন।
ইয়াসিন।
অজ্ঞান বোঝা গেছে?
কুরআনী চিকিৎসা কেন্দ্র, রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذرياته. قال النبي صلى الله عليه وسلم: أرحم أمتي. اللهم ارحم أمتي. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. اللهم صل وسلم على سيدنا محمد عليه وسلم تسليما. সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি এখন দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, কোরআন চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাদের চিকিৎসায় এইভাবে যখন পড়ে যায় তখন সে পরিপূর্ণ অজ্ঞান হয়ে যায়। তার হাত পা ধরে টানলেও সে কিছু শুনবেও না, বলবেও না, কথাও বলতে পারবে না। যদি সে নিজে থেকে ইচ্ছে করে না পড়ে, জিনের কারণে পড়ে। তার সাথে ডাকেন, এখান থেকে কেউ ডাকেন, নাম ধরে ডাকেন।
ইয়াসিন, ইয়াসিন, এই ইয়াসিন, ইয়াসিন, এই ইয়াসিন।
ঠিক আছে, ছাড়ে দেন।
ইয়াসিন।
অজ্ঞান বোঝা গেছে? আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। আমরা এখন যে জিনগুলো তার শরীরে আসছে ওদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আজকে কতদিন পর্যন্ত সমস্যা?
জি, 3-4 বছর। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এখন দেখব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনারা কতজন আছেন?
দুইজন।
দুইজন। আচ্ছা, কথা বলতে কি কষ্ট হচ্ছে?
না।
কষ্ট না হলে একটু জোরে বলবেন। আপনারা দুইজন বলছিলেন, কতদিন আগে আসছিলেন এই রোগীর গায়ে?
3-4 বছর হবে।
3-4 বছর হবে। কথা ঠিক আছে কিনা? একটু কথা বলবেন আপনারা, কথা বললে আপনাদের কথাটা সবাই শুনতে পাবে। কথা বুঝছেন? 3-4 বছর হবে। আচ্ছা, আপনারা কি নিজে নিজে আসছেন নাকি আপনাদেরকে কেউ চালান করে তাবিজ করে পাঠাইছে?
না, চালান করে ফাটাইছে।
চালান করে পাঠাইছে। কথা বুঝছেন? আপনি কাছে দিয়ে বসেন, তাহলে আপনি কথাটা একটু জোরে বুঝতে পারবেন, শুনতে পারবেন। উনি বলছে ওনাকে চালান করে পাঠানো হয়েছে। আর কোথাও কি চিকিৎসার জন্য নিছেন?
যে
চিকিৎসার জন্য কোথাও নিছেন?
না, এনে তাবিজ দোকান, এনে তাবিজ দোকান আনছি।
এটাই প্রথম। সেটাই বলছি, মানে তাবিজ তোমার বিভিন্ন জায়গায় লাগাইছেন, যেহেতু 3-4 বছরের সমস্যা, 3-4 বছর কিন্তু বাড়িতে বসে থাকেন নাই, চিকিৎসা করছেন।
হ্যাঁ,
যেখানে চিকিৎসা করছেন কোথাও হাজির হয়েছে?
না
এভাবে কোথাও হাজির হয় নাই?
না, এইভাবে কোনো নিই না স্যার। হুজুর, আমি কিছু মিথ্যা তো কথা।
ওই মানে তাবিজ লাগাইছেন।
হ্যাঁ, তাবিজ লাগে।
আচ্ছা আচ্ছা, মানে এখন কথা হলো আপনার জগের ভিতরে যদি একটা তেলা পোকা থাকে, ফানি পাল্টাইবেন, ফানি লাগাইবেন, কিন্তু তেলা পোকাটা ভিতরেই আছে, কোনো পরিবর্তন হবে? বারবার নষ্ট হবে। এখন তার ভিতরে জিন রেখে উপরে তাবিজ লাগালে তো জিনেরা আরো কষ্ট পায়, আরো কষ্ট দিব। তাবিজ লাগানোর কারণে কি তার উপকার বেশি হয়েছে না ক্ষতি বেশি হয়েছে?
দিয়েছে।
ক্ষতি আপনারা করছেন কষ্ট হইয়া। আমাদের চিকিৎসাটার মধ্যে লেখা আছে তাবিজবিহীন চিকিৎসা। যদি তাবিজ থাকে খুলে ফেলতে হবে, না থাকলে কোনো তাবিজ লাগানো যাবে না। ঠিক আছে? তাবিজ জায়েজ আছে নাকি না জায়েজ, সেরেক না সেরেক না, ওগুলার কোনো কথা না। কথা হলো তাবিজ লাগানো যাবে না, ঠিক আছে, আমাদের চিকিৎসায়। আচ্ছা, আপনাদেরকে তাহলে 3-4 বছর আগে ফাটাইছে, দুইজনকেই ফাটাইছে কেন?
হুম।
আচ্ছা, তো আপনারা এই রোগীর কি কি ক্ষতি করছেন?
মাথার সমস্যা করছে।
মাথায় সমস্যা করছেন, আর
মাজা করছে।
মাথায় সমস্যা করছেন। আচ্ছা, আর কি কি করছেন?
পুরো শরীর ব্যথা করে দিয়েছে।
শরীর ব্যথা করছেন, আর
মা বাবা তো আলাদা করছে।
মা বাবা থেকে আলাদা করছেন।
হুম।
কথা বুঝছেন? তারা কি কি কাজ করছে? তা মাথায় ব্যথা দিছে, কোমরে ব্যথা দিছে, তারপরে পুরা শরীরে ব্যথা দিছে, মা বাবা থেকে বিচ্ছিন্ন করে দিছে এবং মাথায় সমস্যা করে দিয়েছে, কাউকে সহ্য করতে পারবে না, এলোমেলো আচরণ করবে। তা কি মাথায় সমস্যা, তাবিজ নাকি কেউ তাবিজ করছে, নাকি জিনের সমস্যা, কিছুই বোঝা যাবে না, এরকম পরিস্থিতি করে দিয়েছে, ঠিক নাকি?
হুম।
আচ্ছা, আপনাদেরকে কি এগুলা করার জন্যই পাঠাইছে?
হুম।
আচ্ছা, এটা কি ছেলের নাম কি? ইয়াসিন। এটা কি ইয়াসিনের শত্রু নাকি ইয়াসিনের বাবা মার শত্রু? শত্রুতা করে তাকে করে দিছে?
পুরো শুধু পুরো ফ্যামিলির নামে আছে।
ফ্যামিলির আমার সমস্যা আছে কেন? মানে ফ্যামিলির শত্রু, বুঝতে পারছি। মানে এটা কোনো তার ব্যক্তিগত কোনো শত্রু না, এটা আপনাদেরই শত্রু, ফ্যামিলির শত্রু। আচ্ছা যাক, এখন কথা হলো আপনারা যে ক্ষতিগুলো করছেন, হ্যাঁ, আপনারা সেই ক্ষতিগুলো তার শরীর থেকে সবগুলো কেটে দেন। আমি আপনার এই হাতটা খুলে দিয়েছি, এই হাতটা দিয়ে আপনি আস্তে তার শরীরে যে ক্ষতিগুলো করছেন সব কেটে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয কাতালতুম নাফসান ফাদারাতুম ফিহা আল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। এটা হাতে নেন, এটা হাতে নিয়ে তার শরীরে যা যা ক্ষতি করছেন সবগুলো কাটেন, মাথা থেকে শুরু করে কাটেন। ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। যেখানে যেখানে ক্ষতি বেশি করছেন সেখানে বেশি করে ভালো করে কাটেন, যেন এখান থেকে এই রোগীটা পরিপূর্ণ সুস্থ হয়, এটাই যেন তার জীবনের শেষ চিকিৎসা হয়, এই সমস্যা নিয়ে যেন আর কারো কাছে যেতে না হয়, সেভাবেই কাজ করবেন। কোন ক্লাসে পড়েছিলে? আলিম প্রথম বর্ষ। সব কিছু কাটছেন?
হুম।
তার পড়ালেখা নষ্ট করে দিতে চাইছিল নাকি জীবনকে ধ্বংস করে দিতে চাইছিল?
হুম।
এখন সব কিছু কাটছেন।
হুম।
এবার বলেন আপনাদেরকে আমরা কি করব?
সাড়ে।
ছাড়ে দিলে তো আবার আরেকজনের গায়ে যাবে।
না।
ছেলেটা কি এখন পরিপূর্ণ সুস্থ?
হুম, পরিপূর্ণ।
আর কোনো সমস্যা নাই?
না।
এখান থেকে সে ভালোভাবে সব কিছু করতে পারবে?
হুম, পারবে। পারবে।
তার যে অস্বাভাবিক আচরণ, মা বাবা থেকে বিচ্ছিন্ন, সব কিছু ক্লিয়ার, সব ক্লিয়ার হয়ে যাবে এখন থেকে সে।
সব ক্লিয়ার। হুম।
কিন্তু যদি কোনো কিছু থাকে, থাকবে না।
থাকবে না।
আচ্ছা, তোমাদেরকে যদি আমরা ছেড়ে দিই তোমরা তো আবার ক্ষতি করবা, তোমাদেরকে আবার ফাটাবে, তাহলে কি হবে?
না, ফাটাবো না, সমস্যা নেই।
আপনারা যদি বলেন আমরা তাদের কথা অনুযায়ী ছেড়ে দিতে পারবো, আর আপনারা যদি বলেন না হুজুর আবারও আসতে পারে, হত্যা করে দেন, আমি আপনারা যেটা বলেন সেটা করব, কি করব বলেন?
একবারে দড়ি বন্ধ করে।
একবারে জমা করে দেব।
হ্যাঁ।
ঠিক আছে, আপনাদের কথা অনুযায়ী আমি। হুজুর কি কন?
হ্যাঁ।
ঠিক আছে, ইনশাআল্লাহ বারবার যেন না আসতে পারে আমরা হত্যা করে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা এখানে ফাঁদ ধরেন, আমি যখন হত্যা করব তখন হাত পা লড়াইলে ধরে ফেলবেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয কাতালতুম নাফসান ফাদারাতুম ফিহা আল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তারটা সরান। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাকা ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শক্ত করে ধরেন। আল্লাহু আকবার। হাত ধরেন, হাত ধরেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছাড়ে দেন।
আল্লাহু আকবার। ইয়াসিন ভাই আল্লাহু আকবার বলেন, জোর বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আস্তে হঠাৎ লাড়া দেন, হঠাৎ লাড়ান, মাথা লাড়া দেন, আস্তে উঠেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে উঠে যান, দেন উঠে দাঁড়া যান, আল্লাহু আকবার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেন একটু হাঁটেন। পুরো শরীরে কোথাও ব্যথা বেদনা জ্বালা ফোড়া কিছু লাগে আমাকে বলেন, এদিকে তাকান, কোথাও কোনো ব্যথা ট্যাথা লাগে? মাথা ব্যথা কোথাও বাড়ি হয়ে আছে থাকলে বলেন, এখন বলেন, এখন চলে যাবে ইনশাল্লাহ। যেখানে ব্যথা সেখানে হাত দিয়ে ধরেন। আমি যখন আল্লাহ আকবার বলবো সাথে সাথে আপনিও আল্লাহ আকবার বলে হাত ছেড়ে দিবেন, সাথে সাথে ব্যথা চলে যাবে। আর যদি হাত ছাড়তে দেরি হয় তাহলে ব্যথা কিন্তু যাবে না, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহু আকবার। গেছে? আর কোনো ব্যথা বেদনা জ্বালা ফোড়া কিছু আছে? পরিপূর্ণ ভালো লাগে? আপনার কি হয়? হ্যাঁ বুঝি না,
কি হয়?
নাতি।
নাতে চিকিৎসাটা দেখে আপনার কাছে কেমন লাগছে? ভালো লাগছে? এইভাবে চিকিৎসা কোথাও দেখছেন?
না।
আপনার কি হয়?
ছেলে।
ছেলে।
কত কিটা দিন করতো উঠলে এদিন তো শুধু ওই যাই কই রে শুধু ছুরি ডালো নিয়ে আত্মহত্যা নিজে করতো স্যার।
ছুরি দিয়ে আত্মহত্যা করতেছে তো? আল্লাহ আল্লাহ হেফাজত করুক। এখন কেমন লাগে আপনার কাছে?
আর শুধু হাসি দিলে তো কাল হাসি দিলে
এখন আমাদের চিকিৎসাটা দেখে কেমন লাগছে? যারা ক্ষতি করতে চাইছিল তারাই শেষ।
তো বালাটা দে দে আল্লাহ দিছে মধ্যে বালা করে।
আলহামদুলিল্লাহ। হুজুর আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, যাতে করে ভবিষ্যতে আর কখনো যেন এগুলো যেন না আসে, এটা আশা করবো।
মূল থেকে আমাদের সমস্যাটা যেহেতু দেখছেন, যে সমস্যাটা করা হয়েছে, যেগুলাই সমস্যা করছে সেগুলো ধরে ফেলছি আমরা। আর ভিডিওতে যেভাবে দেখছেন আমাদেরকে হুবহু ওইভাবে পাইছেন?
যে ওইভাবে পাইছি, এবারে বাকিটা আল্লাহর হাতে দেখি।
আলহামদুলিল্লাহ। এটাই। আপনারা আমাদের কোনো ভিডিও দেখছেন কখনো?
আমি তো টিভি আমি চালাই না, আমি বড় বড় মোবাইল চালাই, আর মোবাইলই চালাই না।
টিভি গাড়ি চালান না? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। এমনি আমাদের চিকিৎসা দেখে কেমন লাগছে?
আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তার কি কি সমস্যা হতো একটু বলেন তো।
তে ওই নিজে হাতটা নিজে ও করতো, নিজে নিজে মানে ঘুরিলে তো নিজে ওই গ্লাস ভাঙিলে তো, সুগিস ভাঙিলে তো, এগুলা চেয়ার ভাঙিলে তো, এগুলো করতো, মাথায় একটু করে।
আমার টিন টুন কিছু আনবে না।
আপনার কি হয়?
বন্ধু।
বন্ধু?
জি।
যাক, আপনারা নিয়ে আসছেন, কিন্তু তার মা বাবা কিন্তু আনতে পারত না, তার যে পরিস্থিতি ছিল।
জি।
এখন বর্তমান অবস্থা আপনি ভিডিও তো দেখছেন, ভিডিওতে আমাদেরকে যেভাবে পাইছেন, ভিডিওতে আমাদেরকে যেভাবে দেখছেন হুবহু ওইভাবে পাইছেন না ব্যতিক্রম আছে?
জি জি। জি জি, ওইভাবে পাইছি।
ওইভাবে পাইছেন, কোনো ব্যতিক্রম নাই?
জি। না।
এবার দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন
জি, আলহামদুলিল্লাহ ভালো কিছু আশা করছি আমরা।
যে ভালো কিছুই পাইছেন?
জি।
বলেন, আপনার কাছে কেমন লাগছিল?
আলহামদুলিল্লাহ, ভালোই লাগছে, বাকিটা আল্লাহর হাতে।
যাক, আলহামদুলিল্লাহ। তো আজান হয়ে যাচ্ছে, সবাই এই রোগীটার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে, এরকম সমস্যা নিয়ে যেন আর কারো কাছে যেতে না হয়, এটাই যেন তার জীবনের শেষ চিকিৎসা হয়, এই আশা করি আমরা। আরেকটি কথা আমি বলি, প্রত্যেকটা ভিডিওতে আমি এই কথাটা বলে থাকি, একদল প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে কাটছাট করে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে। তাই আমাদের মোবাইল নাম্বারটি আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, 01811879340। এই নাম্বার ছাড়া আমার আর কোনো নাম্বার নেই। এবং আমি দেখতে পাচ্ছেন আমি নিজেই নিজের হাতে ভিডিও করি, আমার ভিডিও ম্যান অ্যাসিস্ট্যান্ট এভাবে বলে বিভিন্ন মানুষের থেকে টাকা নেয়, প্রতারণা করে, এগুলা থেকে সাবধান থাকবেন। আমার নাম্বার একটাই, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আমার কাছেই, আমি ছাড়া আমার এখানে আর কেউ নেই চিকিৎসা করার জন্য, হেল্প করার জন্য। এজন্য সবাই সাবধান থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, আমাদের চিকিৎসাটা যদি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন কোরআনকে প্রমোট করার লক্ষ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কুরআনী চিকিৎসা কেন্দ্র রুকইয়া সেন্টার, তাবিজবিহীন চিকিৎসা।